মহাবিশ্বে অবস্থানরত জীবেদের মধ্য হতে মাত্র তিরিশ পার্সেন্ট জীব স্থলভাগে বাস করে, বাকি সত্তর পার্সেন্ট প্রাণীদের বাসস্থান হল জল। আবার এদের মধ্য হতে প্রায় বেশিরভাগ জলজ প্রাণীদের এখনও পর্যন্ত আবিষ্কার করা সম্ভব হয়নি। তবে যে কয়েকটি প্রজাতি আবিষ্কৃত হয়েছে সেগুলির পরিচয় জানার পর দর্শকদের মনের মধ্যে কৌতূহল জন্মাবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। তবে একথা বলতেই হয়, আমরা হয়তো অনেকেই মনে করি যে মহাসমুদ্রের মধ্যে থাকা অসংখ্য মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণীরা থাকায় বৃহৎ শ্রেণীর প্রাণীদের খাদ্যের অভাব হয় না, কিন্তু এ ধারণা সম্পূর্ণ ভুল। সামুদ্রিক প্রাণীদেরও মানুষ বা অন্যান্য স্থলচর প্রাণীদের মতো খাদ্যের সন্ধান করতে বহু স্ট্রাগল করতে হয়। তাছাড়া মহাসমুদ্রের এমন কিছু এলাকা রয়েছে যেখানকার বিখ্যাত প্রাণীগুলি তাদের জীবন অতিবাহিত করার জন্য পর্যাপ্ত পরিমাণে খাদ্যও পায় না। ফলে জগতে টিকে থাকতে তাদেরকে অনুসরণ করতে হয় নানান পন্থা। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো মহাসাগরের বিভিন্ন এলাকায় বসবাসকারী ভয়ঙ্কর ও অতি সুন্দর কয়েকটি প্রাণী ও তাদের শিকার সম্পর্কে, যেগুলি দেখলে আপনি বলতে বাধ্য হবেন, It was completely unknown to me till now. বিশ্বের অন্যান্য সামুদ্রিক এলাকার চেয়ে নর্থ প্যাসিফিক অঞ্চলের Blue Whale সম্পূর্ণ আলাদা। Blue Whale বা নীলতিমি হল সমুদ্রে আবিষ্কৃত হওয়া সবচেয়ে বড় প্রাণী। প্রায় আঠারো চাকা বিশিষ্ট লম্বা ট্রাক গাড়ির মতো দীর্ঘ এক জলজ প্রাণী, যার হৃৎপিণ্ডও দীর্ঘ এই ট্রাকের ইঞ্জিনের মতো এবং এর জিভের ওজন আস্ত এক হাতির ওজনের সমান। Blue Whale দীর্ঘ পথ অতিক্রম করে লাল রঙের ক্ষুদ্র এই সামুদ্রিক ক্রিলের জন্য। সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের অন্যতম প্রধান খাদ্য হল লাল রঙের এই সামুদ্রিক ক্রিলের ঝাঁক। তিমিদের প্রধান খাদ্যও এই ক্রিল, আর তিমিরা ঠিক এভাবেই ক্রিল ভক্ষণ করে। বিশাল মুখগহ্বর খুলে এক এক গ্রাসে এত পরিমাণ ক্রিল ও জল ভক্ষণ করে যা দিয়ে পাঁচ হাজার লিটারের জলের ট্যাঙ্ক সম্পূর্ণ ভরে যাবে। ক্রিল ভক্ষণের সময় মুখের ভেতরে থাকা জল উপর ও নিচের চোয়ালে থাকা ব্রাশের কাঁটার মতো চালুনি দিয়ে বের করে দেয় এবং একসাথে কমপক্ষে কুড়ি লক্ষ ক্রিল ভক্ষণ করে। তবে প্রাকৃতিক দূষণ ও অন্যান্য চোরা শিকারির ফলে ব্লু হোয়েলের পরিমাণ দ্রুত কমে আসছিল, কিন্তু উনিশশো ষাট সালের পর থেকে Blue Whale শিকার সম্পূর্ণরূপে বন্ধ হওয়ায় বর্তমানে ব্লু হোয়েলের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তবে বর্তমানে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সবচেয়ে বেশি ব্লু হোয়েলের দেখা মেলে।
নরওয়ের সামুদ্রিক এলাকায় শীতকালে বরফযুক্ত সমুদ্রে দেখা মেলে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী অর্কার। প্রতি বছর এই এলাকায় দলবদ্ধ অর্কার দেখা মেলে, আর অর্কার এই দলের নেতৃত্ব দেয় সত্তর বছর বয়সী একটি ফিমেল Orca. হাজার হাজার মাছেদের সম্মিলিত ঝাঁকে এরা দলবদ্ধভাবে আক্রমণ করে। যেমন দেখুন হেরিং মাছের ঝাঁকের উপর অর্কাদের এই আক্রমণ। লক্ষ লক্ষ মাছের এই সারিবদ্ধ অবস্থানই বলে দেয় স্থলভাগে বসবাস করা প্রায় ছয় শত কোটি মানুষের চেয়েও সমুদ্রের মাছের সংখ্যা অনেক বেশি। তবে হেরিং মাছের এই ঝাঁক যত বড় হয় তত কঠিন হয় Shark এর বা অর্কার আগমন সম্পর্কে সুনিশ্চিত হওয়ার। অর্থাৎ ঘন সন্নিবদ্ধ বৃহৎ হেরিং মাছের ঝাঁকে Orca লুকিয়ে থেকে শিকার করে। হেরিংয়ের ঝাঁকের সামনে প্রথম দিকে নর্মাল সাইজের কয়েকটি Orca এসে ঘিরে ধরে, তারপর হঠাৎ বৃহৎ আয়তনের কয়েকটি অর্কার আগমন ঘটে এবং থেকে থেকে হেরিংয়ের ঝাঁকে এক একবার লেজের ঝটকা দিয়ে তিরিশ থেকে চল্লিশটি হেরিংকে বেহুঁশ করে দেয়। এই এলাকায় শুধু Orca একা শিকার করে যে তা নয়, আছে আরও নানা রকম শিকারী। তাই সারিবদ্ধ হেরিং মাছেদের খুব জলদি শিকারে পরিণত করে অর্কার দল, যাতে করে তাদের খাদ্যে ভাগ বসাতে কেউ না পারে। নরওয়ের এই সামুদ্রিক এলাকায় অর্কাকে চ্যালেঞ্জ জানাতে আসে হাম্পব্যাক তিমি, যে অর্কার চেয়ে ছয় গুণ বড় এবং একসাথে দুশো পাউন্ড হেরিং মাছ একত্রে খেতে পারে। Orca কখনোই হাম্পব্যাকের সাথে পেরে ওঠে না। তবে কখনো কখনো সামুদ্রিক খাবার জোগাড় করতে গিয়ে Orca ও হাম্পব্যাকের গোলমাল চোখে পড়ে। আবার কখনো কখনো খাদ্যের অভাব দেখা দিলে Orca এই এলাকার জেলেদের জালে ধরা জীবিত বা মৃত হেরিংদের খেতে থাকে। এরা এক প্রকার সামুদ্রিক চোরা শিকারী। নিউ আইল্যান্ডে বসবাসকারী সবচেয়ে আলোচিত প্রাণীটি হল রকহপার Penguin. শুভ্র তুষারে ঢাকা অসহ্য শীতে এরা কি করে বেঁচে থাকে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এর অবশ্য উত্তর হবে, পেঙ্গুইনের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হল পেঙ্গুইনের পালকের নিচে থাকা পুরু চর্বির আস্তরণ। আর এই পুরু চর্বির আস্তরণই পেঙ্গুইনকে অত্যাধিক শীতের হাত থেকে রক্ষা করে। এই যেন মা Penguin সমুদ্রের বিধ্বংসী ঢেউয়ের সামনে অসহায় হয়ে দাঁড়িয়ে রয়েছে, কেননা সে জানে যে বাসায় তার ছানাগুলো ক্ষুধায় রয়েছে। যেভাবেই হোক তাকে আজ খাদ্য শিকার করতেই হবে। কিন্তু সমুদ্রের তীব্র ঢেউয়ের জন্য সে শিকার করতে ব্যর্থ। কিছুক্ষণ পর ঢেউয়ের উচ্চতা আরও বৃদ্ধি পায়। অবশেষে মা পেঙ্গুইনগুলি পরিস্থিতি বিচার করে ভয়ঙ্কর ঢেউয়ে ঝাঁপ দেয় খাদ্য শিকার করতে।
ঢেউয়ের আঘাতে তারা বারবার বিক্ষুব্ধ হচ্ছিল ঠিকই, কিন্তু তারা হাল ছাড়েনি। অবশেষে তারা সফল হয় খাদ্য শিকার করতে এবং তুলে দেয় ছানাদের মুখে। এভাবেই নিউ আইল্যান্ডের পেঙ্গুইনদের বেঁচে থাকার জন্য কঠিন সংগ্রাম করতে হয়। এছাড়া এই অঞ্চলে বসবাস করে নানান চোখ ধাঁধানো স্কুইড ও অন্যান্য জলজ প্রাণী এবং জেলিফিস, যাদের রূপের সৌন্দর্যে মোহিত প্রকৃতি ও প্রাণী জগৎ। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন মহাসমুদ্রের মধ্যে থাকা ভয়ঙ্কর কয়েকটি জীবজন্তু ও তাদের শিকার পদ্ধতি সম্পর্কে। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকতে লাইক, কমেন্ট ও শেয়ার করে বাধিত করুন। ধন্যবাদ।